আমার সকল প্রিয় ভিউয়ার্সদেরকে ভালোবাসা ভরা সালাম জানাই। আজ আপনাদের সঙ্গে পেঁয়াজ ছাড়া, আদা ছাড়া বাটা মশলা ব্যবহার করে আলু বেগুন দিয়ে পাবদা মাছের ঝোলের রেসিপি শেয়ার করব। পাবদা মাছের এই রেসিপিটা গরম ভাতের সাথে স্বাদ অসাধারণ। অনেকেই হয়তো অনেক রকমভাবেই মাছের ঝোল বানান, তবে আমার মতো করে একদিন পাবদা মাছের ঝোল এইভাবে বানিয়ে দেখুন, এতটাই স্বাদ হয় যে এর স্বাদ ভুলতে পারবেন না। আজকে রেসিপিটি ভালো লাগলে লাইক ও শেয়ার অবশ্যই করবেন। নতুন বন্ধু হলে সাবস্ক্রাইব করার অনুরোধ রইল। তাহলে আসুন এই সহজ রেসিপিটি দেখে নেওয়া যাক।
প্রথমেই দুটো বেগুন আর একটা মিডিয়াম সাইজের আলু আমি কেটে ধুয়ে রেডি করে নিয়েছি। আর এখানে নিয়েছি ছয় পিস পাবদা মাছ, ওজনে চারশো গ্রাম আছে। আমি পরিষ্কার করে ধুয়ে জল ঝরিয়ে রেখেছি। মাছের মধ্যে দিয়ে দেবো আন্দাজ মতো লবণ আর হলুদ গুঁড়ো আর এক স্পুন সরিষার তেল। যেগুলো আঁশ ছাড়া মাছ হয়, সেই আঁশ ছাড়া মাছের মধ্যে লবণ হলুদ মেখে নেওয়ার সময় যদি অল্প একটু সরিষার তেল দিয়ে মেখে নেওয়া যায় তাহলে মাছ ভেজে নেওয়ার সময় খুব বেশি আর ফাটে না বা তেল ছিটায় না। লবণ হলুদ আর সরিষার তেল দিয়ে মাছ মেখে নিয়েছি। এভাবে মেখে আমি প্রায় দশ মিনিট মতো রেখে দেব। এবার বাটা মশলা রেডি করে নেওয়ার জন্য আমি এখানে নিয়েছি এক স্পুন গোটা জিরে, সাত থেকে আট কোয়া রসুন আর তিনটে কাঁচা লঙ্কা, বা নিজেদের স্বাদ মতো লঙ্কা দিয়ে দেবেন। এগুলো অল্প একটু জল দিয়ে আমি শিল বাটাতেই মিহি করে বেটে নেব। গোটা মশলা বেটে নিয়েছি। বাটা মশলার মধ্যে দেব হাফ টিস্পুন হলুদ গুঁড়ো আর রঙের জন্য দেব এক teaspoon Kashmiri red chilli powder. অল্প একটু জল দেব, দিয়ে বাটা মশলার সঙ্গে আর যে দুই রকম গুঁড়ো মশলা দিলাম কালারের জন্য কাশ্মীরি রেড চিলি পাউডার আর হলুদ গুঁড়ো, এটা দিয়ে খুব ভালোভাবে মিশিয়ে নিয়ে ঢাকা দিয়ে রাখবো। এবার মাছ ভেজে নেওয়ার জন্য গ্যাসের চুলে একটা কড়াই বসিয়ে দিয়েছি। কড়াই গরম হয়ে এসছে। কড়াইতে দিয়ে দেবো আন্দাজ মতো সরিষার তেল। তেল গরম হয়ে এলে আমি একে একে কয়েক পিস মাছ দিয়ে দেব। দুটো ব্যাচে মাছ উল্টে পাল্টে ভেজে নেব। মাছের এক সাইড ভাজা হয়ে এলেই অপর সাইডটা উল্টে দেব। খুব বেশি কড়া করে ভেজে নেওয়ার প্রয়োজন নেই। দুই সাইড উল্টে পাল্টে হালকা লালচে করে ভেজে নিয়েই উঠিয়ে নেব।
দুটো ব্যাচে সমস্ত মাছ উল্টে পাল্টে আমি ভেজে নিয়েছি, এবার উঠিয়ে নেব। পাবদা মাছ বা ঝোলের মাছ খুব বেশি কড়া করে ভেজে নেওয়ার প্রয়োজন নেই। খুব বেশি কড়া করে ভেজে নিলে ঝোলের মধ্যে মাছটা খেতে ভালো লাগে না। মাছ ভেজে উঠিয়ে নিয়েছি। মাছ ভেজে নেওয়ার তেলের মধ্যে আমি আলুগুলো সব দিয়ে দেব। আলুর মধ্যে দেব আন্দাজ মতো লবণ আর হলুদ গুঁড়ো। লবণ আর হলুদ গুঁড়ো দিয়ে নেড়ে চেড়ে আলুগুলো হালকা লালচে করে ভেজে নেব। নেড়ে চেড়ে আলু ভেজে নিয়েছি, এবার উঠিয়ে রাখবো। এই একই তেলের মধ্যে আগে যে বেগুন কেটে ধুয়ে রেডি করে রেখেছিলাম সব দিয়ে দেব। বেগুনেও আন্দাজ মতো লবণ আর হলুদ গুঁড়ো দিয়ে উল্টো পাল্টে নেড়ে চেড়ে ভেজে নেব। এখনও পর্যন্ত ভিডিওটি যারা দেখছেন আর লাইক দিতে ভুলে গেছেন, একটা লাইক দিয়ে ভিডিওটি শেষ পর্যন্ত দেখবেন। বেগুনগুলো সেমভাবেই হালকা লালচে করে ভেজে নিয়েছি, এর থেকে আর বেশি ভাজবো না। এবার উঠিয়ে রাখবো। সমস্ত বেগুনগুলো আমি একটা বলে উঠিয়ে নিয়েছি। এবার মাছের ঝোল রেডি করে নেওয়ার জন্য ওই একই কড়াইতে আন্দাজ মতো সরিষার তেল দিয়ে দেব। তেল গরম হয়ে এলেই ফোড়নে দিয়ে দেবো তিনটে চেরা কাঁচা লঙ্কা, বা নিজেদের স্বাদ মতো কাঁচা লঙ্কা দিয়ে দেবেন। আর ফোড়নে দেব হাফ টিস্পুন কালো জিরে। ফোড়নটাকে কয়েক সেকেন্ড ভেজে নেব। কালো জিরে কাঁচা লঙ্কা সরিষার তেলের মধ্যে কয়েক সেকেন্ড ভেজে নেওয়ার পর আমি এখানে একটা টমেটো কুচি করে কেটে রেখেছিলাম, সব দিয়ে দেব। এবার আন্দাজ মতো লবণ দিয়ে দেব। যেহেতু আলু বেগুন ভেজে নেওয়ার সময় লবণ দিয়েছিলাম, সেই আন্দাজে আমি লবণ দিয়ে দিলাম। মিডিয়াম ফ্লেমে টমেটো নরম হয়ে আসা পর্যন্ত কষিয়ে নিয়েছি। এবার আগেই যে বাটা মশলা আর হলুদ গুঁড়ো আর কাশ্মীরি রেড চিলি পাউডার একসঙ্গে অল্প জল দিয়ে গুলে রেখেছিলাম, সব দিয়ে দিলাম। মিনিট মশলাটাকে নেড়ে চেড়ে খুব সুন্দরভাবে কষিয়ে নেব। মশলাটাকে খুব সুন্দরভাবে কষিয়ে নিয়েছি। মশলা থেকে তেল ছেড়ে এসেছে। এবার আগে থেকে ভেজে রাখা আলুগুলো সব দিয়ে দেব।
এখানে আমি দুই টেবিল চামচ মতন জল দেব, দিয়ে এক থেকে দেড় মিনিট সমস্ত মশলার মধ্যে আলুটাকে কষিয়ে নেব। সমস্ত মশলার সঙ্গে বেশ কয়েক মিনিট আলু কষিয়ে নিয়েছি। এবার ঝোলের জন্য আন্দাজ মতো গরম জল দিয়ে দেব। যে যেমন ঝোল রাখতে পছন্দ করেন সেই অনুযায়ী ঝোল দিয়ে দেবেন। গরম জল দেওয়ার পর ধীরে ধীরে ফুটতে শুরু করেছে। এবার আগে যে বেগুন ভেজে রেখেছিলাম সব বেগুনগুলো দিয়ে দেব। এবার হালকা হাতে একবার নেড়ে দেবো, যেহেতু বেগুন খুব নরম আর ভেজেই নিয়েছি, এটা একটু এখানে হালকা হাতেই নেড়ে দিতে হবে। ভাজা বেগুন দেওয়ার পর এক মিনিট মতো ফুটিয়ে নিয়েছি। এবার ভেজে নেওয়া মাছগুলো সব একে একে দিয়ে দেব। ভেজে নেওয়া পাবদা মাছ দেওয়ার পর একটু কড়াইয়ের হাতল ধরে একটু এইভাবে নেড়ে দেব। এবার মিডিয়াম লো ফ্লেমে ঢাকা দিয়ে রান্না হতে দেব দুই থেকে তিন মিনিটের জন্য। এবার তিন মিনিট পর ঢাকা খুলে নেব। ঝোলের মধ্যে মাছ খুব সুন্দরভাবে মজে গেছে। এবার সব শেষে দিয়ে দেব কিছুটা ধনেপাতা কুচি। ধনেপাতা কুচি ছড়িয়ে দিয়ে হালকা হাতে একটু এভাবে একটু চেপে চেপে দেবো, দিয়ে এবার গ্যাসের ফ্লেম অফ করে দেব। এবার ঢাকা দিয়ে স্ট্যান্ডিং টাইমে রাখবো, তারপর সার্ভ করে নেব।
রেডি হয়ে গেল আলু বেগুন দিয়ে পাবদা মাছের ঝোল। একঘেয়েমি পাবদা মাছের ঝোল না বানিয়ে একদিন এইভাবে ট্রাই করে দেখতে পারেন, দুপুরে হোক বা রাতে। গরম ভাতের সঙ্গে এর স্বাদ অসাধারণ। শুধুমাত্র একটা পদ দিয়েই থালার সব ভাত খাওয়া হয়ে যাবে। আশা করছি একটু হলেও আজকের এই সহজ রেসিপিটি আপনাদের ভালো লেগেছে। ভালো লেগে থাকলে ভিডিওটিতে লাইক দেবেন, নতুন বন্ধু হলে ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন আর ফেসবুক পেজটি ফলো করার অনুরোধ রইল। ভিডিওটি শেষ পর্যন্ত দেখার জন্য সবাইকে ধন্যবাদ।